तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके अरमा हुए पूरे दिल के, ऐ मेरे जाने वफा, तेरी मेरी मेरी तेरी एक जान है। ला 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 ला, साथ तेरे रहेंगे सदा, तुमसे न होंगे जुदा, तुमसे मिलके ऐसा लगा, तुमसे मिलके अरमा हुए पूरे दिल के। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে কন্ট্রোভার্সি চ্যানেলে কোনো ভিডিও দিতে পারিনি, তার কারণটা তোমরা আজকে আমার ব্লগ ভিডিওতে পেয়ে যাবে। কেন সারাদিন আমি ব্যস্ত ছিলাম, কাদের কাদের সাথে ব্যস্ত ছিলাম, সবটা তোমরা আমার ব্লগিং চ্যানেল থেকে দেখতে পেয়ে যাবে <clears throat> প্রমাণ সহ, ঠিক আছে? তো আমাকে নিয়ে মানে এমনভাবে আমার ব্লগিং চ্যানেলকে নিয়ে এমনভাবে কন্ট্রোভার্সি হচ্ছে না, দেখে বেশ ভালো লাগছে। কেন বলো তো? কারণ আমি এরকম ব্লগারদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতাম, তোমরা তো জানোই, এখনও করি মাঝে মধ্যে প্রয়োজন বিশেষে। তো এখন যেন কেমন যেন নিজেকে ওই বড় ব্লগারদের দলে ফিল ফিল হচ্ছে, হ্যাঁ এরকমটা ফিল হচ্ছে না। তাদের থেকে আমার, তাদের ভিউজ আমার থেকে অনেক বেশি, অনেক বেশি। কিন্তু এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কিন্তু আমাকে সেই খাতায় ফেলে দিয়েছে, তা তার জন্য কিন্তু আমি very happy, very happy, very happy. তো সেরকমই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছে রিম, সেরকমই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছে ইপু দিদি, সেরকমই একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার হচ্ছে জাজ দিদি। না, এরা তিনজনই না যে আমাকে নিয়ে ভিডিও করছে, আমার ব্লগ চ্যানেলকে নিয়ে ভিডিও করছে, আরও অনেকেই আছে, বাট সবার ভিডিও আমি দেখি না, আমি এই তিনজনের ভিডিও দেখি, ঠিক আছে, রেগুলার বেসিসে দেখি। তো সেই হিসাবে ভাবলাম যে এরা যেমন আমার ভুল ধরিয়ে দেয় অন্যদেরকে নিয়ে ভিডিও করলে, মানে অন্য ব্লগারদেরকে নিয়ে ভিডিও করলে যেমন এরা আমার ভুল ধরিয়ে দিত, সেটাও এদের কন্টেন্ট ছিল। তো ঠিক তেমনি আমিও এদের একটুখানি ভুল ধরিয়ে দিই। উপরন্তু এটা তো আমি আরও বেশি করে ভুলটা ধরাতে পারবো, কারণ আমাকে নিয়েই ভিডিও করছে, আমার ব্লগ চ্যানেলকে নিয়ে ভিডিও করছে, তাহলে সেই ভুলটা আমি খুব সুন্দর করে শুধরে দিতে পারবো, ঠিক আছে? তো এখন যাকে নিয়ে আমি ভিডিও করব সে হচ্ছে না আদার দেন হ্যারি কি রে রিম, উল্টোপাল্টা ভিডিও করছিস, ঠিক মতন হোমওয়ার্ক করছিস না, এরকম করলে কিন্তু হবে না। দু দুটো দু দুটো ওয়াইফাই তোদের ঘরে, তুই নিজের থেকে দেখিয়েছিস, তাহলে একটা ওয়াইফাই তো রিচার্জ করিসই, তাহলে সেই ওয়াইফাই চালিয়ে একটুখানি সময় নিয়ে ভিডিওটা পুরো দেখতে পাচ্ছিস না? হ্যাঁ, যে কি বলেছে, কি করেছে, কোন হিসাবে বলেছে, কি হিসাবে বলেছে, কি জন্য বলেছে, এগুলো ডিটেলসে দেখতে হয় না? তাহলে তো যেই ভুলগুলো আমি করি বলে তোরা দাবি করিস, সেই ভুল তো তুইও করছিস। এবার কি কি ভুল, প্রত্যেকটা কথা ভুল, যে কটা পয়েন্ট তুলে ধরেছিস প্রত্যেকটা ভুল। আর যেটা ফার্স্ট পিরিয়ড, ওটাকে তো আমি মান্যতা দিই না, বিশ্বাস কর কি না কর, আমি ওই বিষয়টাকে মান্যতা দিই না। আমি নিজে ওপেন মাইন্ডেড, আমি বলছি না সবাইকে আমার মতন ওপেন মাইন্ডেড হতে হবে, বাট হ্যাঁ, যারা কিনা ওই ওপেনের ক্লোজ মাইন্ডেড, ওপেনের বিপরীত, <laughs> যারা কিনা এইভাবে পিরিয়ডের বিষয়টাকে দেখে, আমি তাদের ওই কমেন্টগুলোকে মান্যতা দিইনি। গ্রহণ করা তো অনেক দূরের কথা, আমি মানিই না ওই কথাগুলো, ঠিক আছে? এই যে তুই বললি না যে পিরিয়ড পিরিয়ড, তোর কমেন্ট বক্সে সবাই বলছে, হ্যাঁ বলছে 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 বলুক, আমি মানলে তাই না তবে না। হ্যাঁ, তা তুই বলছিস, তুই বলতেই পারিস যে হ্যাঁ আমি একটুখানি অসুবিধা আছে। ও অসুবিধা? কিসের অসুবিধা? কিসের অসুবিধা? মা সারদা দেবী মা কালীর জন্য ভোগ রান্না করতেন ঋতু অবস্থায়, ঠিক আছে? তাহলে উনি যদি ওটা করতে পারেন, তাহলে এইগুলো তো আমাদের সেই আদিম কাল থেকে আমাদের মাথার মধ্যে একটা কুসংস্কার ঢুকিয়ে দেওয়া হয়েছে যে এটা একটা অশৌচের মতন একটা অচ্ছুত ব্যাপার, ছোঁয়া যাবে না, ছোঁয়াছানি করা যাবে না, ঠিক আছে? তো এগুলো তো মানুষ প্রদত্তই, তো এগুলোর থেকে তো আমাদেরকে ওভারকাম করতে হবে। পিরিয়ডকে পিরিয়ড বলেছি, অন্য কিছু তো বলিনি। তো লজ্জা পাওয়ার বিষয় আমার নয়, একদমই নয়। যেটা প্রত্যেকটা মহিলাদের হচ্ছে, যেটা সম্পর্কে স্কুলে এডুকেশন দেওয়া হয়, সেটা নিয়ে লজ্জা পেতে হবে, আমার দ্বারা সেটা হবে না। যারা পেয়েছে, যারা আমাকে বলেছে, তারা তাদের মতন করে বলেছে, আমার তাদের মন মানসিকতাতে কোনো হস্তক্ষেপ করার দরকার নেই, বাট আমি এই বিষয়টাতে একদম ঠিক। তো এটা কন্ট্রোভার্সির পার্ট হতেই পারে না, এটা হচ্ছে সোশ্যাল অ্যাওয়ারনেস, ঠিক আছে? তো যাই হোক, ওই পিরিয়ডের বিষয়টাকে আমি স্কিপ করলাম। তুই মান, তোরটা অসুবিধা, আমি মানি না আমারটা অসুবিধা, আমি মানি আমারটা শারীরিক বিক্রিয়া, নর্মাল শারীরিক বিক্রিয়া, যেটা কিনা প্রত্যেক মাসে হচ্ছে, নর্মালি হচ্ছে, কোনো কোনো মাসে একটুখানি আগে পিছে হয়ে যায়, সেটা সবারই হয়। আমি চাই প্রত্যেক মাসে আমার এরকম নর্মাল পিরিয়ড হোক। আর হ্যাঁ, তুই একটা কথা বললি যে হাইলাইট করার মতন বিষয় হবে কোনটা, যদি পিরিয়ড স্টপ হয়ে যায়, ওটা উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি, ওটা উপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি, ঠিক আছে? তো ওটা হাইলাইট করতে হয় না, পিরিয়ড স্টপ হলে পরে ওটা হাইলাইট করতে হয় না। বোকার মতন কথা তুই বলছিস। পিরিয়ড স্টপ হয়ে গেলে, পিরিয়ড স্টপ দুটো কারণে হয়, একটা প্রবলেমের কারণে, শারীরিক অসুস্থতার কারণে ইরেগুলারিটি হয়, আর হচ্ছে না তিনটে কারণে হয়, একটা হচ্ছে মেনোপজ হয়ে গেলে হয়, আর একটা হচ্ছে প্রবলেমের খাতিরে হয়, আর একটা হচ্ছে প্রেগনেন্সি এসে গেলে হয়, ঠিক আছে, কনসিভ করলে হয়। তো কনসিভ করলে পরে সেটাকে কেউ হাইলাইট করে না, সেটা অটোমেটিক্যালি ওই যে আকাশে চাঁদ উঠলে দেখতে পায়, ঠিক সেরকম বেবি বাম্প বেরোলে পরে মানুষ এমনিই বুঝতে পারে। তো বোকার মতন কথা তুই বলেছিস, আমি বলিনি। এটা তো গেল পুরো কন্ট্রোভার্সির বাইরে গিয়ে কথা, ঠিক আছে? যেটাতে কিনা আমি এই আমার যে চিন্তাভাবনা তাতে অনড় থাকবো, তাতে অনড় থাকবো। আর নেক্সট জেনারেশন এই ধরনের চিন্তাভাবনার থেকে যদি বেরোতে না পারে, তাহলে ওই তাদেরকে বলে না, মহিলাদেরকে মহিলারাই অর্ধেক পিছনে টেনে রাখে, পুরুষরা টেনে রাখে না, মহিলাদেরকে মহিলারাই অর্ধেক পেছনে টেনে রাখে। তো যাই হোক, এবার আসি শেরু বাবার কথায়। শেরু বাবাকে নাকি আমি চিৎকার করেছি কেন? ওইভাবে বিছানায় উঠছে, বিছানার চাদর ফাদর গুচকে যাচ্ছে তার জন্য। ভিডিও ঠিক করে দেখবি, আমি বলেছি যেইভাবে উঠতে গেছে, নিচে পাতা রয়েছে ম্যাট্রেস, ওপরে পাতা রয়েছে তোষক, ওর সামনের পা দুটো দিয়ে উঠতে গেছে, ও ঠিক করে উঠতে পারেনি, ডিসব্যালেন্স হয়ে গেছে, ঠিক আছে? তাতে করে কি হয়েছে, তোষকটা উঠে গেছে আর ও বুকটার মধ্যে ওই ম্যাট্রেসে বাড়ি খেয়েছে। আমি তার জন্য চিৎকার করেছি। তোরা প্রত্যেক মুহূর্তে বুঝিয়ে this biologically মা হওয়ার ফারাকটা, বুঝতে পেরেছিস? আমি বুঝি, তোরা না চাইলেও এটা বেরিয়ে যায়। এক সময় এত বলেছিস না, সেটা তোদের অভ্যাসে দাঁড়িয়ে গেছে, না চাইলেও বলে দিস। এখন হয়তো চাস না বলতে, বাট বলে দিস, ঠিক আছে? তো যাই হোক, সেই কারণেই আমি চিৎকার করে উঠেছি। তুই করিস না, যদি দেখিস তোর ছেলে এই কাজটা করতে গেলে ব্যথা হবে, ব্যথা খাবে বা তার কোনো অসুবিধা হতে পারে, চিৎকার করে বকা দিস কি না? তো সেটাই আমি করেছি। তুই জন্ম দিয়েছিস বলে, তোরা জন্ম দিয়েছিস বলে তোদের বকাটা হচ্ছে শাসন, আর আমার বকাটা হচ্ছে কি অবহেলা, তাই না? ভুল করছিস, এটা বারবার বলে ভুল করছিস, ভালো করে দেখ আমার ইন্টেনশন কি ছিল, কি ইন্টেনশন নিয়ে বকেছি, তারপরে বসবি, দেখবি একটাও কন্টেন্ট পাবি না, আমাকে নিয়ে করার মতন কোনো কন্টেন্টই পাবি না। বাট আমি চাই আমাকে নিয়ে কন্টেন্ট কর, <laughs> এই তারপরেই তো তোদের ভুলটা ধরাতে আসবো। তো এই গেল শেরুর বিষয়। এইবার বলছি মুখ পোড়ানোর কথা। ওই যে আমি টাইটেলে লিখেছি না যে শাশুড়ি মার কাণ্ড দেখো, তারপরে দুটো কমা দিয়ে লিখেছি আজকে সব অনেকের মুখ পুড়বে। এই বিষয়টাকে এটা টাইটেল দেখে আজকাল ভিডিও বানাচ্ছিস নাকি? টাইটেল দেখে ভিডিও বানাচ্ছিস? ভিডিওটা ডিটেলসে দেখ, সেখানে আমি কোন পারপাসে বলেছি যে অনেকের মুখ পুড়বে। আমি রেন্ট দিতে গেছি, ভাড়া দিতে গেছি, রুম ভাড়া, ইলেকট্রিসিটির ভাড়া, তারপরে জলের খরচ, এইগুলো যখন দিতে যাচ্ছি তখন দেখিয়ে বলে, তখন সেই পারপাস বলেছি যে অনেকে বলেছিল যে আমি ফ্ল্যাটটা কিনে নিয়েছি, এই যে আজকে এক মাস পূর্ণ হলো আমি মালিককে ভাড়াটা দিতে যাচ্ছি, এই পারপাস বলেছি আমি যে আজকে অনেকের মুখ পুড়বে। কেন? কারণ যারা যারা বলেছিল যে আমি ফ্ল্যাটটা কিনে নিয়েছি তাদের কথা বলেছি। এই নাকি কন্ট্রোভার্সি করতে দেখ, সবার ভিডিও সবসময় পুরোটা দেখা সম্ভব হয় না, হ্যাঁ, তার জন্য আমরা মাঝে মধ্যে ভুল বলে ফেলি। কিন্তু আমার ভিডিওটা নিয়ে ভিডিও করতে বসে, ব্লগ ভিডিওটা নিয়ে কন্ট্রোভার্সি করতে বসে পুরো ভুল বলে দিলি, এটা মানা যায়। একটা পয়েন্ট ভুল হতো তাহলে না বলতাম যে হ্যাঁ একটা পয়েন্ট ভুল বলেছে, বাদ বাকি সব ঠিক বলেছে। আর তুই জানিস আমি ভুলকে ভুল ঠিককে ঠিক বলতে পারি, তাহলে তুই কেন ভুল ভাল বলছিস সব কটা পয়েন্ট?
যাকে নিয়ে তোর চ্যানেল দাঁড়িয়েছে বলে তুই নিজে বুক ঠুকে বলতে পারিস, তাকে এইটুকু প্রায়োরিটি তো দে যে না, ওর ভিডিওটা আমি পুরো দেখি। এত এত বোকামো কি ও করবে, এত বোকামো কি ও ভিডিওতে করবে, যেখানে কিনা ও নিজে খোদ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, নিজে খোদ অন্যকে নিয়ে কন্ট্রোভার্সি করে। এত বড় বড় বোকামি, এত বড় বড় আপদের মতন ভুল কি রেখে দেবে? যেমন কিনা এই কুদিদি বলেছিল, এই যে ব্যাগগুলো কোথায়, আমি যখন যাচ্ছি, ব্যাগটা তো নিচেও থাকতে পারে, কারণ শেরুকে পুরো স্পেস দিয়ে দিয়েছি আমি যে ও একটুখানি খোলাখুলিভাবে বসুক। আমি যদি ব্যাগটা নিয়ে নাই যেতাম তাহলে যেগুলো ফাঁকা কন্টেনার সেগুলো ওখানটায় কি করে গেল? তো কখনো এর ভিডিও দেখে, কখনো তার, তোরা বলিস আমাকে যে এর পুরো ভিডিও দেখিস না, আর অথচ তোদেরকে আমি ডাক দিচ্ছি, দেখ তোকে আমি ডাক দিচ্ছি। হ্যাঁ, this is not fair. হ্যাঁ, আমার ভিডিও দেখে তোর এই পর্যন্ত আজকে জার্নি, তোকে মানুষ চিনতে পেরেছে, তা আমাকে এইটুকু প্রায়োরিটি দে, এইটুকু টাইম দে, ভিডিওটা পুরো দেখ, তাতে করে আমার ডিউরেশনটাও ভালো হবে। যা যা যা, যেইখান থেকে তোর লাভ হবে সেই জায়গাতেই যদি তুই কঞ্জুসি করিস, সেই জায়গাকে তুই যদি অবহেলা করিস, তাহলে ऐसे कैसे चलेगा, ऐसे कैसे चलेगा। তো আচ্ছা, তো এই বিষয়টা নিয়ে আমি বলেছি, শাশুড়ি মা আমাকে খাবার পাঠিয়েছে, আমি সেটা নিয়ে কখনো দম্ভ প্রকাশ করি না, সেটা অবশ্যই ভালোবাসা, ঠিক আছে, আর সেটা পেতে অনেক সময় লেগেছে। তো যাই হোক, মুখ পড়বে কি নিয়ে সেটা তোকে ক্লিয়ার করে দিলাম। ভুল বলেছিস, ভুল, you are fail, তুমি ডাহা ফেল করেছো, বড় জিরো পেয়েছো, রসগোল্লা, রাজভোগের মতন রসগোল্লা পেয়েছো। এবার আসি, এই যে বর আসেনি তাই আমি খাবার দেখাইনি, এটা রাগ করে বলেছি। কেন রে, কেন? তোর বর যদি ছেলে হয়ে তাদের বাবা মার সাথে একটু সময় কাটায়, তার জন্য তুই এত রাগ? ও মাই গড, না, ও মাই ডগ টাইপস, তাই না? হ্যাঁ, বিষয়টা হচ্ছে ওর দুপুরবেলা আসার কথা ছিল, এটাই কথা হয়েছিল যে সকালবেলা বাজার করে দেবে, দুই বাড়ির জন্য বাজার করবে, ওই বাড়ির জন্য আর এই বাড়ির জন্য বাজার করবে। বাজার করে এসে শ্বশুরমশাইয়ের জন্য ব্যাংকে একটা বিষয় আছে, ব্যাংকে যেতে হবে, তারপরে জামা কাপড় কাচবে, ওই বাড়িতে পুজো টুজো দিয়ে তারপরে দুটোর মধ্যে এখানে চলে আসবে, এটা কথা ছিল। আমি সেই হিসাবে সব কিছু করেছি। তারপরে আমি 2:30টার সময় ফোন করে জানতে পারলাম যে আমাকে বলছে তুমি খেয়ে নাও। স্বাভাবিক রাগ হবে না রে, রাগ হবে না, কারণ সে তো বলেনি যে আমি ওখানে খাবো। আর আমি বলেছি না তুমি ওখানে খেতে পারবে না, না তুমি বাবা মার সঙ্গে থাকতে পারবে না, খবরদার খবরদার তুমি তোমার বাবা মার সঙ্গে থাকতে পারবে না, আমার সাথে আসবে, আমার সাথে খাবে, এরকমটা তো বলিনি। তাহলে নয় তুই যে কথাগুলো বলেছিস সেগুলোর মানে হতো কোনো একটা, তাও মানে বের হতো। এইভাবে কেউ ইউজলেস, মিনিংলেস, বেসলেস কথাবার্তা কেউ বলে যাতে কোনো লজিক নেই? কন্ট্রোভার্সি ক্রিয়েটার তো, মান সম্মানটা বজায় রাখার দায়িত্ব তো তোর হাতেই, তোর নিজেরটা, আমারটা না। আমি এটা বলেছি যে ও বলেছিল আসবে, আমি রান্না বান্না করেছি, ভাত টাত চাল ঠাল নিয়েছি, তা সেই কারণে আমার রাগ হয়েছে। তাও কারণটা কি, কেন আসেনি? গ্যাস ওভেন দেবে, বলেছি, শুনেছিস? শুনেছিস? শুনিসনি তুই, নতবা এত বড় ভুল তুই করতিস না। গ্যাস ওভেন আসবে, সেটাকে রিসিভ না করা পর্যন্ত ও আসবে না, ঠিক আছে? 5টা বেজে গেছে, তারপরেও ওই ফ্লিপকার্ট থেকে অর্ডার করলে 3টের পরের থেকে 7টা পর্যন্ত সময় থাকে, সেই সময়ের মধ্যে আসে, ঠিক আছে? দেখ, বুদ্ধি আমার হাজব্যান্ডের এই ক্ষেত্রে কম ছিল। আমি কি বলেছি শোন, আমি বলেছিলাম যে 10 ডেজ রিটার্ন পলিসি থাকে, যদি কোনো জায়গায় ভাঙা চোরা থাকে তাহলে সেই বিষয়টা তো শ্বশুরমশাইও তো দেখে নিতে পারবে। আমি ওকে বলেছি তোমার বাবাও তো দেখে নিতে পারবে, যদি কোনো ভাঙাচোরা থাকে তার জন্য তো তোমার বসে থাকার কোনো দরকার নেই, তুমি আসো। আমার পিরিয়ড হয়েছে, আমি ঠাকুর পুজো দিতে পারছি না, এখানে পুজোটা পড়ে রয়েছে। আমি এই কারণের জন্য বলেছি, ছেলে মা বাবার সঙ্গে থাকবে খাবে, তার জন্য আমি রাগ করে বলিনি রে। ভুল ভাল কথাবার্তা বলে যাচ্ছিস, ভুল ভাল। সেই তো আসলো, সেই তো 7টার পরে গিয়ে ডেলিভারি দিয়েছে, এখানে এসে তখন পুজো দিচ্ছে। হ্যাঁ, সেই তো সব কিছু খুলে ঠুলে দেখিয়ে, শ্বশুরমশাইকে সব কিছু খুলে ঠুলে দেখিয়ে ফোন করে বলেছে, দাদা কোনো রকম কোনো ভাঙাচোরা, কোনো রকম কোনো ড্যামেজ নেই, জ্যাঠামশাই দেখে নিয়েছেন, মানে আমার শ্বশুরমশাইয়ের কথা বলছে, ঠিক আছে, জ্যাঠামশাই দেখে নি। তাই এই বিষয়টা যদি প্রথমেই মাথার মধ্যে রাখতো তাহলে দুপুরবেলা এসে এখানে খেতে পারতো। আর সবচেয়ে হাইলাইটেড বিষয় হচ্ছে, আমার শ্বশুরমশাই খোদ আমার কর্তামশাইকে বলেছে যে তুই চইল্লা যা, সুতপা কতক্ষণ খাওয়ার বাইরা বইসা থাকবে। বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? এখানে এই যে পুরো বিষয়টা হচ্ছে না, মা বাবার কাছ থেকে ছেলেকে আলাদা করার জন্য না রে, তোরা সব জানিস, সব বুঝতে পারছিস, কিন্তু শুধুমাত্র কন্টেন্ট করার জন্য ভুল ভাল বলে চলেছিস, দিনের পর দিন ভুল ভাল বলে চলেছিস। বোঝাতে পারলাম? খোদ শ্বশুর মশাই এই কথাটা বলেছে যে তুই চলে যা। আমি তারপরে যখন ভাঙিয়ে বললাম যে এটা তো 10 ডেজ রিটার্ন পলিসি থাকে যে কোনো প্রোডাক্টের, শুধুমাত্র এই হেয়ার প্রোডাক্ট বাদ, মানে এই এক্সটেনশন বাদ দিয়ে, এক্সটেনশনে তোর চুলের প্রোডাক্টে সে উইগ হোক, টপার হোক, এক্সটেনশন হোক, no return policy, no exchange, কোনো কিছু অ্যাভেলেবেল থাকে না। আরও অনেক বিষয়ে থাকে না, বাট এইগুলোতে থাকে। তো সেই কারণটাই আমি যখন বুঝিয়ে বললাম, তারপরে সেই 5টার সময় আসলো, 5টা 6টার সময় আসলো, 6টার ট্রেন ধরলো, এখানে 6:30 6:45টার সময় পৌঁছালো। তাহলে আমার বুদ্ধি কাজে লাগে, কিন্তু একটু দেরি করে শোনে কথা, এটাই হচ্ছে বিষয়। বোঝাতে পারলাম? আর এই যে বলছিস না যে এমনিতেই তো আলাদা হয়ে গেছিলিস অনেক আগে, এটা কিন্তু আমি আমার ভিডিওতে বলেছি। ওই যে বললাম কন্টেন্ট করার জন্য আমাকে খারাপ সাজাতে হবে, কারণ আমাকে খারাপ খারাপ না সাজালে তো কন্টেন্ট হবে না, আর ভালো সাজিয়ে তো তোর লাভ হবে না, তাই না? তো সেই কারণের জন্য আমি কিন্তু এটা বলেছিলাম যে একবার না দুইবার না, হ্যাঁ একবার না দুইবার না, না দুইবার, তিনবার না, দুইবার বলেছিল বাড়ি থেকে বেরিয়ে যেতে, ঠিক আছে? দুইবার বলেছিল বাড়ি থেকে বেরিয়ে যেতে, আমরা যাইনি। একবার প্রথমবার রাগ করে বাপের বাড়ি চলে এসেছিলাম, যেই বেলায় এসছি পরের বেলায় আবার বাড়ি চলে গেছি। কারণ আমরা যখন বেরোচ্ছিলাম শাশুড়ি মার চোখে জল ছিল, ঠিক আছে? আমার সেটা ভালো লাগেনি যে মা বাবার কাছ থেকে ছেলেকে দূর করার মতন পাপ কাজ আমি করব না, তার জন্য আমি আবার পরের বেলায় বাড়ি চলে গেছিলাম। ননদ নন্দাই এসেছিলো, সব আবার ভুল বোঝাবুঝি মেটালো, ঠিক আছে? দিন 20 দিনের জন্য আলাদা খেয়েছিলাম, সব মাসি শাশুড়িরা এসেছিলো, মাসি শাশুড়িরা এসে মিল ঠিল করিয়ে দিল। কার ভুল কি বৃত্তান্ত এখানে কিচ্ছু বলছি না, সেটা আমার বলা সাজে না, ঠিক আছে? তো তারপরে আবার 20 দিন পরে আবার এক হলাম, তারপরে আবার 1.5 বছরের মাথায় চূড়ান্ত অশান্তি হলো, ঠিক আছে? তারপরে আমাদেরকে আবারও বলেছিল এখান থেকে বেরিয়ে যেতে, বাড়ির থেকে বেরিয়ে যেতে, কিন্তু আমরা বেরোইনি। তাই আমি আলাদা করিনি ছেলেকে, ঠিক আছে? বোঝাতে পারলাম? ওই শিক্ষা দিয়ে আমার বাবা মা আমাকে পাঠায়নি। আবারও বলছি, 12টা বছর ওখানে থাকার পর এখন আমি আলাদা করব বা এখন আমি আলাদা হব? কিভাবে যে এই বোকার মতন কথা বলিস তোরা, কন্ট্রোভার্সি করার নাম করে, শুধুমাত্র কন্টেন্ট তৈরির নাম করে, আমি বুঝি না, আমার মাথায় আসে না। এইবার রইল পরে কথা বলছিস যে রাত বিরাতে যদি কিছু হয়, জীবনের কথা কেউ বলতে পারে না, আপদ বিপদের কথা কেউ বলতে পারে না। ভগবানের কাছে প্রার্থনা করি, হ্যাঁ, যে তারা যেন সুস্থ স্বাভাবিক থাকে। চিরজীবনের মতন আমি এখানটায় চলে আসিনি। আর আমি এখানে 24টা দিন আলাদা ছিলাম, 24টা দিন একা ছিলাম। তাও তো শ্বশুরমশাই নিজের পাড়ায় থাকেন, বলতে নেই কোনো 19-20 কোনো কিছু প্রবলেম হলে পরে পাড়ার লোকজন আছে। আমার যদি কিছু হতো, ইনকেস আমি পা পিছলে পড়ে যেতাম রাত বিরাতে, আমি কাকে ডাকতাম, কে আমার জন্য দৌড়াতো? হ্যাঁ, সেটা বলা যায় না, ওটা তো কন্টেন্ট না। <laughs> এই বেলায় বলবি তুই তো নিজের ইচ্ছায় চলে এসেছিস, এটাই বিষয়। কখন মানুষ 12 বছর সংসার করার পরে কখন মানুষের এমন বাধ্যবাধকতা চলে আসে যে যেই মানুষটা এত ভূতের ভয় পায়, এত মানুষের এত কিছু ভয় পায়, সে এইভাবে ফাইট করার জন্য এরকমভাবে একা চলে আসে। আর আমার বাড়ির এই আমি যেখানে রয়েছি তার যে একেবারে দুই পা দূরেই যে আমার ডাক দিলেই বাবা মাকে পেয়ে যাবো, এরকমটাও কিন্তু না, এরকমটাও কিন্তু না। তাই শুধুমাত্র কন্টেন্টের জন্য ভিডিও না করে পুরোটা বুঝে নিয়ে তারপরে ভিডিও কর। তাতে যদি তোর একটা আমার ব্লগ ভিডিওতে কন্টেন্ট নাই পাস, স্কিপ করে গেলি, কত তো কন্টেন্ট ঘুরছে আজকে, এই দেখ না জাজ দিদি কত কন্টেন্ট দিচ্ছে, সেটাতে তুই হাত বাড়াবি না, সেটা নিয়ে তুই বলবি না, তাই না? বলা সাজে ছিঁড়ে ফেরে রেখে দেবে, সুতপা তো সেটা পারবে না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। এদের ভুল ভাঙানোটা আমার একটা কন্টেন্ট প্লাস দায়িত্ব সবটাই, কমসে কম ভুল ভাল কথা বলে কন্টেন্ট করলাম না। দেখ, আমি যখন ভুল করি না, আমি মানুষের সামনে এসে ক্ষমা চাইনি। পারবি এসে ক্ষমা চাইতে? এই যে ভুল ভাল বললি যে আমি মুখ পুরানোর কথা বলেছি, শাশুড়ি মায়ের খাবার দাবার দিয়ে কথা, ও হ্যাঁ খাবারের কথা বল, তুই বললি কোনো সময় কর্তব্য তো কর। ওরে বাবা রে, কর্তব্য তো কর, তুইও তো কিছু পাঠা। শোন, পাঠিয়েছিল কি হিসাবে? শাশুড়ি মা ভেবেছিল বুধবার দিন এখানে বাজার টাজার দিয়ে ছেলে আবার বাড়ি যাবে আর সেখান থেকে কাজে যাবে, তো তার জন্য টিফিন রেখে দিয়েছিল, সেই কারণে পাঠিয়েছিল। তবে হ্যাঁ, বাড়িতে থাকলে পরে পাঠায়, ওপর থেকে পার্সেল আসে, সেটা তো তোরা সবাই জানিস, কিন্তু এত দূরে সেটা তো আর ডেলি পাঠানো সম্ভব না। তাই দেখেছে যে ছেলে আসছে, তাই একটুখানি নিয়ে যাক, ছেলেও খাবে, বৌমাও খেতে পারবে। অবশ্যই এটা ভালোবাসা, কর্তব্য পালন করেনি, এটা ভালোবাসা। এবার বলছিস আমার কর্তব্য পালন করতে, বিশ্বাস কর তোরা মনে হচ্ছে অন্ধ। আমি যে ওখানটায় থেকে রান্না করতাম, শ্বশুরমশাই আবদার করতো যে সুতপা মাংসটা তুমি রান্না করো, দেশি মুরগির মাংস, খাসির মাংস তুমি রান্না করো, হ্যাঁ, সেটা মনে হয় তোরা দেখিসনি, তখন মনে হয় আমাকে বড় ভলগারদের সঙ্গে তুলনা করতে পারিসনি, তাই না? আমি রান্না করে খাইয়েছি, আবদার করেছে খাইয়েছি। আর এখান থেকে যে রান্না করবো, এখান থেকে যে নিয়ে যাবে, বিশ্বাস কর আমার হাতের রান্না না আমার শাশুড়ি মায়ের মতন ভালো না। আমার শাশুড়ি মায়ের হাতের রান্না চেটে খেতে ইচ্ছা করে। আমি অতটা ওটাকে কি বলে, পটু না, আমি অতটা পটু না। আর রইল পড়ে দায়িত্ব পালন করার কথা, একটা ছেলে তো সব করে, A to Z, ব্যাংকের কাজ, ডাক্তার দেখানো, ওষুধপত্র আনা, তারপরে বাজার করে দেওয়া, তারপরে কল ঠিক করা, ইভেন কল ঠিক করা, সব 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 A to Z সব করে। এতটা চিন্তা না করলেও হবে। চিন্তা করার জন্য ধন্যবাদ, বাট সেই চিন্তাটা করছে শুধুমাত্র আমাকে ছোট করার জন্য, আর কিছু না। A to Z সব করে। তোদের মতন দুই ভাই না যে কখনো এই বেলায় বড় জায়ের কাছে খাবে, এই বেলা আমার কাছে খাবে। ভাগের শ্বশুর মশাই না, ভাগের শ্বশুর শাশুড়ি না, এক ছেলের কাছে এক বাবা হয়েই রয়েছে, ভাগের হয়ে যায়নি। বোঝাতে পারলাম? চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। নিজেকে নিয়ে কন্ট্রোভার্সি করলাম, বেশ ভালো লাগলো, আরও বেশি মজবুতভাবে করতে পারলাম। I know me better, ইসিলিয়ে। <laughs> চলো টাটা।